গত কয়েকদিনের আশ্বিনের বৃষ্টিতে বগুড়ার জনজীবন কার্যত বিপর্যস্ত হয়ে গেছে। শহরের বিভিন্ন সড়কে বৃষ্টির পানিতে সৃষ্টি হয়েছে তীব্র জলাবদ্ধতা। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ, বিশেষ করে নিম্ন আয়ের শ্রেণীর মানুষরা। শহরের প্রাণকেন্দ্র সাতমাথা এখন যেন দুর্ভোগের অন্য নাম। অল্প বৃষ্টিতে হাঁটু সমান পানি জমে যাচ্ছে এখানে। এতে যানজট ও জনদুর্ভোগ নিত্যদিনের ঘটনায় পরিণত হয়েছে। পথচারীরা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন।
আপনারা দেখতেছেন এই জলাবদ্ধতার অবস্থা কীরকম। ভাই করার কিছু নাই, আমাদের তাগিদে, জীবনের তাগিদে আমরা যাচ্ছি। ধরেন শহরে সাত মাতাল ডুবে আছে, তাহলে ভাই আর অন্য অঞ্চলটা কি হয়ে আছে?
পানি জমে আছে আমি তো ওইভাবে বুঝতে পারি নাই। এখানে যদি পানি নিষ্কাশন ভালো যদি একটা ড্রেনেজ ব্যবস্থা থাকতো তাহলে মানুষগুলো এই বিভ্রান্ত হতো। এই যে আমি ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে পরিবার নিয়ে উল্টে পড়ে গেছি পানির ভিতরে।
শুধু সাতমাথা নয়, শেরপুর রোডের কলোনি এলাকা, সেউজগাড়ি এবং জলেশ্বরীতলা এলাকাতেও একই চিত্র। প্রতিদিন জলাবদ্ধতার কারণে বাসিন্দাদের ভোগান্তি বাড়ছে।
আমরা পাশেই আছে করতোয়া নদী, এই করতোয়া নদীতে যদি আমরা পানি না ইয়ে করতে পারি, এই সুযোগ থাকা সত্ত্বেও আমরা ড্রেনের কাজ করতে পারতেছি না।
পানির জন্য তো আমরা যাতায়াত করতে পারি না। এই ড্রেন পরিষ্কার থাকলে পানিটা তাড়াতাড়ি যেতে পারতো, কিন্তু ড্রেন পরিষ্কার নাই, এই কারণে পানি মনে করো গোটা সাত মাথা গোল চক্কর এলে সম্পূর্ণ ভাসে গেছে, মানে পানি আটকেই থাকে, সব সময় আটকে থাকে। পানির কারণে কুটি পাও ফালায় না পা পাও ফালায়, উঁচু দোপা কিছু বুঝতে পারছি না।
পানি না নামার কারণে একটু আমাদের প্রবলেম হচ্ছে, পানি একটু আটকে থাকার কারণে।
এ বিষয়ে সাধারণ মানুষ পৌরসভার অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থাকেই দায়ী করছেন। তারা বলছেন, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা না থাকলে সামান্য বৃষ্টিতে এমন জলাবদ্ধতা ভবিষ্যতেও চলবে। News desk, Bogura live.